Hello Brian, good morning.
আজকে যাই,
তো Md family lifestyle সবাইকে স্বাগত জানাই।
আর বিকেল বিকেল যাব না।
তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ধরে উঠেছি, সকাল 8টার সময় উঠেছি, এখন বাজে 10টা বাজতে যায়। তো সকালে 8টার সময় উঠে ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে ওর জন্য টিফিন বিপিন রেডি করে দিয়ে তো সকালে ওকে পৌঁছে দিই স্কুলে।
বাই।
তো এসে একটু ঘরের কাজ করছিলাম। তারপরে এখন তা বুঝতেই পারছো আজকে ছুটি আছে, তা সেই জন্য মনটা খুশি খুশি একটু। তারপরে মা বললো শাক তুলতে যাবে, তো বেরিয়ে পড়েছি শাক তুলতে একটু। তো এখানে কলমি শাক কোথায় হয়েছে, তো মা নিয়ে যাচ্ছে, মা দেখেছে বলেছে, দেখেছে বলছে, তো সেই জন্য বলছে তুমি চলো শাক তুলতে যাব।
আসছি, তুমি যাও।
তো এখন হ্যাঁ এখন যাচ্ছি আমি।
হ্যাঁ,
মা বলছে শাক তুলতে যাচ্ছি সেটাও বলছিস নি।
সেখানে একটা ভালো।
আমি তুলতে পারবো না, আমি বসবো তুমি তুলবে।
হ্যাঁ বাবা, আমি বসিয়ে দিই সেখানে বসিয়ে থাকবে, আমি শাক তুলবো, এ বসে বসে খাবে, আর কিছু না, গিলবে।
তো দেখেছো শাশুড়ি লোক এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর আনন্দটা আজকে দিন শেষ, আর কোনোদিন আবার আবার বাড়ি চলে যাবো।
হ্যাঁ, তো সে মা যাচ্ছে দাদার বাড়ি, মতলব তোমাদের দাদা ভাইয়ের দাদার বাড়ি যাচ্ছে, ও এখানে থাকে, তো ওর বাড়িতে যাচ্ছে। তো আজকে চলে যাবে, সেই জন্য বলছে আজকে লাস্টে শাক তুলতে যাচ্ছে, আবার কবে আসবো দিলে শাক তুলতে যাবো একসাথে। তো চলো যাওয়া যাক, যাচ্ছি একটু না, এই যে 5 মিনিটের রাস্তা যেতে হবে, তারপরে কি শাক আছে।
তাও বুড়া গেলে
তো দেখো এদিকে পৌঁছে গেছি যেখানে শাক হয়েছে। এই যে পুরো পুরো বাগান পুরো সবুজ সবুজ দেখছো না, পুরো এটা শাক, পুরো শাক।
সেখানে দাঁড়িয়ে দিয়ে
মতলব এখানে যত মতলব কি বলতো, মা হয়তো অনেকবার নিয়ে গেছে, আমি একবার এসেছিলাম, তো তারপরে আবার আজকে এসেছি। এখানে যত তুলি কলমি শাকটা বলিনি তোমাদের, এটা হচ্ছে কলমি শাক। তো গোয়াতে কলমি শাক মতলব মিলেছে, মতলব অনেক ভাগ্যের ব্যাপার। তো এখানে অনেক জায়গাতে হয়, মতলব অনেক জায়গাতে, আমি তো এখানে দেখছি খালি। আর গিমা শাকটা তো হয় অনেক জায়গায়, তো আর তোমরা তো দেখেছো গিমা শাকও হয় এখানে।
টাকা তুলে যায়নি
তো কলমি শাকও দেখো মা তুলতে যায়, দেখো তুলতে পারছে। এই এত রোদে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি একটু তুলবো মা, একটু তুলবো, তারপরে আমি আর সেখানে ওই যে ঘরটা আছে, ওই দেখো, ওই যে ঘরটার ভেতরে আমি গিয়ে বসবো।
সেখানে।
আমি রোদে বেশিক্ষণ থাকতে পারি, ওদের তোলার অভ্যাস আছে, 1 মিনিটে মতলব 5 মিনিটে ব্যাগ ভর্তি। চলো শাকটা তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
অনেক রোদ লেগেছিলো, আমি পালিয়ে এসেছি। এইটুকু শাক তুলে পালিয়ে এসেছি, একটুই তুলেছি। মা তো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। দেখো আমি এই ঘরটার ভেতরে একটা ছাই লেগেছে, সেজন্য বসতে এলাম। ও মা হলো? হয়নি, আজকে পুরো খেতিটাই নিয়ে যাবে। রোদ লেগেছে, বাপরে বাপ। এখানে 10টা 11টার এত রোদ, বাপরে বাপ। এখানে দেখো শাক তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে মার ব্যাগ, এটা হচ্ছে মার ব্যাগ, আর এটা হচ্ছে আমার ব্যাগ। মা দেখো, মা তুলেছে এতগুলো শাক। মা আমারটা খোলো, আমারটা ভালো।
তোমারটা অনেক ঢালতে পারিনি আমি।
দেখো আমি তুলেছি এতগুলো। তাহলে দেখো পার্থক্যটা কত, একই টাইমে।
হেরে গেছে বৌমা, পারবে না আমার সঙ্গে, সে একবারে হেরে গেছে।
তো মা তুলে, মা কারণ দাদার বাড়িতে নিয়ে যাবে আর আমার ননদের বাড়িতেও দিবে। তো আমি ঘরের জন্য এইটুকু তুলেছি, মানে তুলেছি কম, কিন্তু ঘরের জন্য এইটুকু রেখে দিব, আর ওটা নিয়ে যাক মা। তো দু বাড়িতে দিবে তো, তো সেই জন্য নিয়ে এসছে এতগুলো। তো আমি
কিন্তু এক শাকে তুলেছিল, হেরে গেছে বৌমা। আমি কিন্তু শাশুড়ি জিতে গেছি।
জিতে গেছি। না এটা ভরে দাও। তুমি আলাদা আলাদা নিয়ে যাবে তো, না একসাথে ভরে দেবে, ওখানে গিয়ে দিয়ে দেবে?
একসাথে নিয়ে যাবো, আর মেয়ের বাড়িতে দেবো, বড় ছেলের বাড়িতে দেবো। আর এই যে বৌমা তুলেছে, সে হেরে গেছে আমার সঙ্গে, কিন্তু তোমরা সব সাক্ষী থাকো, আমি বলছি তোমরা সাক্ষী থাকো কে হেরেছে কে জিতেছে। ফার্স্ট
দেখেই বোঝা যাচ্ছে। দেখো আমরা আর তোমাদের মতন আমরা কি তুলতে পারবো? তোমরা এক মিনিটে এক ঝুড়ি, আমাদের এক ঝুড়ি পড়েছে এখানে। আমিনি, হ্যাঁ কি রে, খাবারটা খা সেখানে। তো চলো মা এখানে শাক ভরতো, আমি সেদিকে রান্নার ব্যবস্থা করে দিয়ে।
খাবো।
তো এখানে আমি কেটে রেখেছি এগুলো, ওই যে ফুলকপি আর আলু ভাজা করব, আর এই যে করলা আর আলু দিয়ে মাছের ঝাল দেওয়া করব। এই যে সব কেটে নিয়েছি, রান্না বসাতে হবে। সব ধোয়া ধুই করে রেডি করে রেখেছি, খালি রান্না। এদিকে শাকটা বাছাবাছি করুক, আমি দেখি শাক ভাজবো কি, তুলে নিয়ে এসেছি শাক। মা শাক ভাজবে?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ভাজতে হবে না, থাক সেটা তুমি রেখে দাও। আলু আর ফুলকপি ভাজছি। তো একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কেন আমি একটু জায়গায় যাব, সেই জন্য তাড়াতাড়ি 12টার ভেতরে খেতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আমি খাইনি এখনও সকাল থেকে, এখন বাজে কটা, এখন বাজলো 11টা বাজলো। আমি সকালে নাস্তাও করিনি। তো ভেবেছি ভাত রান্না করে ভাতই খেয়ে নেবো, আর কোনো সকালে নাস্তা করব না। তো আমি যাব আলট্রাসাউন্ড করতে। সেদিনকে তো গেছিলাম, ডাক্তার তো এসেছিলো না, তো আমি ফর্ম ফিল আপ করে এসেছি ওখানে। আজকে সোমবার দিন, তো আমাকে 3টার সময় ডেকেছে। তো আমাকে বলেছে যে কিছু মতলব 12টা 12:30 একটার দিকে খেয়ে নিতে কিছু, তো তারপরে কিছু খেতে না বলেছে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। আজকে আলট্রাসাউন্ড করা হবে, তো কে জানি কী রিপোর্ট আসবে, ভয়ও লাগছে। আজকে তোমাদের দাদাভাইয়েরও ছুটি মেলেনি, ও ওই দিন আমার সাথে গেছিলো, কিন্তু আজকে ওকে আর ছুটি দেয়নি। তো সেই জন্য আমি একলা গেছি, ভয় লাগছে। তোমার দাদাভাই গেলে একটু মতলব সাহস হয়, একটু পাশে কেউ থাকলে ভয় লাগে না। তো আজকে নেই, দেখি একলা যাচ্ছি, যাব। তো আমাকে রেডি হয়ে 1:30টার ভেতরে বেরিয়ে পড়তে হবে এখানে, কেন বাস মিলতে এখানে খুব লেট হয়। তো একটা চলে গেলে আরেকটা আসতে অনেকক্ষণ লাগে, আধা ঘন্টা 40 মিনিট লেগে যায়। তো সেই জন্য একলা যাব। তো দেখি রান্না বান্নাটা করে নিই তাড়াতাড়ি, আবার দেখা হবে। এখানে ওই কলমি শাক জোগাড় করতে বসে গেছে। মা বললো এখনও ফ্রেশ ফ্রেশ তুলে নিয়ে এসছে, তো ভাজা করলে কি ভাল লাগে। তো আমি বললাম বানাও, তোমার খেতে ইচ্ছে করছে তো বানাও। তো এই জন্য কম করে নিয়ে কাটছে এখানে, তো ভেজে দিব আমি। এখন রান্না করতে করতে আধা রান্না রেখে দিয়ে যাচ্ছি, ছেলেকে আনতে হবে, টাইমও হয়ে গেছে, ছেলেকে আনতে যাবো। তো এদিকে মাকে বলেছি, তো আমি একটা তরকারি করে দিয়েছি, আর মাকে বললাম তুমি শাকটা ভেজে দাও। তো সেই জন্য মা শাক ভাজতে গেছে, তো আমি এলে তরকারি আরেকটা মাছের ঝাল দেওয়াটা করবো। তো এখন ছেলেকে আনতে যাবো, সেই জন্য টাইম হয়ে গেছে। তো যাই ছেলেকে নিয়ে এসে তো তারপরে রান্না করব। মা তুমি শাকটা ভেজে নাও, আমি যাচ্ছি ছেলেকে আনতে।
হ্যাঁ, চলে যাও,
আমি এলে আর একটা তরকারি তোমাকে সেটা বানাতে হবে না, আমি এলে বানাবো, এলে ভাত বসাবো আর তরকারিটা বানাবো। যাই টাইম হয়ে গেছে, নাহলে দাঁড়িয়ে থাকবে সে।
চলে যাও তুমি, দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছি। বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, ডাক্তারের কাছে যাব। আর চুল টুল শ্যাম্পু করেছে, মাথাও বাঁধছে না। তো যাই হোক, যাবো ডাক্তার কাছে। রান্না বান্না পুরো শেষ করে ছেলেকে খেতে দিলাম। মাকে বলেছি খেয়ে নিতে, আমার আসতে দেরি হবে, তো দিয়ে দিয়েছি খেতে। আর আমি একলা যাব না, যাব বলেছিলাম একলা, কিন্তু ভাইকে ফোন করলাম, ভাই আসছে, তো ভাইও আমার সাথে যাবে। ফোন করলাম এখনই, তো বেরিয়ে আসছে, দিলে ভাই বোন একসাথে যাব ডাক্তারের কাছে। মতলব 1টার দিকে ফোন করেছিলাম, এখনই বাজতে গেল 2:30। কত দেরি হয়েছে রে, পার্সেলও নিয়ে এসছি নি।
ডিউটি হচ্ছিল।
যে ভাই ক্যামেরাতে আসতে চায় না। তো দিদা, এটা রেখে দে বাবা বাড়িতে, আর আমি এলে খুলবো।
এবার।
আর ইয়েকে বল, দিদাকে বল একটু জলের বোতলটা দিতে। তো চলো ভাই চলে এসছে, যাবো এখনই, জলদি নিয়ে জলদি নিয়ে। তো এদিকে দেখো আমি ডাক্তার কাছে এসে তারপরে সোজা চলে এলাম এই যে ফুলের বাগানে। তো আমি কিছু নিব ফুলের চারা, সবসময় যেটা ফুল হয়। ए भैया ये हाथ टाइम होगा ये फ्लावर? एक मेरे को लाल वाला दे दो, एक पीला वाला दे दो। मतलब वही तो और कम नहीं होगा? আমি নিব একটা অরেঞ্জ কালারের গাঁদা ফুল আর একটা হলুদ কালারে নিব। তো এখান থেকে বেছে নিব একটা, একটু বড় দেখে। না দেখে এতগুলো ফুল দেখে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে আমি একটা গোলাপের ঝাড় নিয়ে, গোলাপের গাছ নিলাম আর দুটো গাঁদা ফুলের নিলাম। তো এখানে দেখো রেডি করে দিয়েছে, এটা হলুদ, এটা এই গোলাপ, এই গোলাপটা হেভি সুন্দর, ভাই পছন্দ করেছে, বলছে দিদি এই কালারটা নে, তো এটা নিয়েছি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো কাপড় চেঞ্জ করে এই যে এখনই খেতে বসলাম, দুপুরবেলা খাওয়া হয়নি। তুই খেয়েছিস? তো দুপুরবেলা তো খেয়ে রেস্ট নিতে ঘুমিয়ে গেছিলাম। তো তারপর তোমাদের দাদা ভাই এলো, দাদা ভাই এসে ডিউটিতে ডাকলো, তবে গিয়ে উঠলাম। তো এই যে সব কাজ বাজ শেষ করে, এই এখন খাচ্ছে তোমার দাদা ভাই। তো বন্ধুরা তোমরা তো দেখলে দুপুরবেলা খেয়ে তো 5টার সময় এসে খেয়েছি, ডাক্তার কাছ থেকে এসে খেয়েছি। তো ঘুমিয়ে গেছিলাম আর উঠিনি, তো উঠিনি মতলব তোমাদের দাদাভাই ডিউটি থেকে এলো তখন ডাকলো, তখন উঠেছি। আর আমি রান্না কিছু করিনি দুপুরবেলা। যে
দিদা যে
দুপুরবেলা যে মা বানিয়েছিল সেইটা খেয়েছি, আর সকালে বি।
হ্যাঁ, দুপুরবেলা যে রান্না করেছিলাম সেইগুলো বেশি করে বানিয়ে দিয়েছিলাম, তো আর রান্না করিনি, তো সেইগুলো খাওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, ছেলেকেও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি।
আর সব কাজ শেষ হয়েছে।
তো এখন ঘুমাবো, আর ঘুমানোর আগে একটু 10 মিনিট ওয়াক করতে যাব।
এখনই।
ডাক্তার বলেছে আজকে একটা সঙ্গে সঙ্গে খেয়ে ঘুমোতে না, তো একটু দেখি অভ্যেসটা কতদিন হয়।
আর আর হ্যাঁ, আর গুড নাইট, টাটা।
তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, তো বেশি কথা বলবো না।
হ্যাঁ
আর তোমাদের দাদাভাই একটা মানে কাছ থেকে অনেকগুলো একটা জিনিস নিয়ে এসছে, তো সেটা দেখাবো আগের ভিডিওতে, আজকে আর না, আজকে হ্যাঁ হ্যাঁ, তো সেটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না বাবা, অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, পরের ভিডিওতে দেখাবো কালকে। আজকে টাইম পেল। হ্যাঁ, আজকে আমরা
তো আজকে আর দেখাবো না, আজকে আর দেখাবো না। তো চলো বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে।
আজকে আমরা টাইম পেতাম না করার জন্য। Bye, good night, tata
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আর ইয়াদ করে মনে করে সাবস্ক্রাইবটা করে দিবে।
করে দেবে।
Good night.
Night.